সংখ্যা পাঁচ। গত রাতে একজন বন্ধু আমাকে একটি স্থানীয় বারের মিউজিক নাইটের উদ্বোধনী কাজটি ধরতে বাড়ি থেকে বের করে দিয়েছিল। কয়েকবার পানীয় পান করার পর আমি বুঝতে পারলাম আমার ফোন পকেটে নেই। আমি যে টেবিলে বসেছিলাম, বারে, বাথরুমে, আর ভাগ্য খারাপ হওয়ার পর আমি আমার বন্ধুর ফোন দিয়ে আমার ফোনটা করলাম। দুবার রিং হওয়ার পর কেউ ফোন ধরল। একটা মৃদু হেসে হেসে ফোন কেটে দিল। তারা আর ফোন ধরল না। অবশেষে আমি হেরে গিয়ে বাড়ি ফিরে এলাম। আমি আমার ফোনটা আমার নাইট স্ট্যান্ডের উপর যেখানে রেখেছিলাম ঠিক সেখানেই পড়ে থাকতে দেখলাম। সংখ্যা চার। আমি যখন ছোট ছিলাম তখন স্কুলে যাওয়ার জন্য বাস চালকের কাছ থেকে তুলে নেওয়ার জন্য আমি সবসময় শেষ বাচ্চা ছিলাম। একদিন আমি একা বাসের জন্য অপেক্ষা করছিলাম এবং বাচ্চা ছাড়া একটি বাস এসে থামল। বাস ড্রাইভার হেসে আমাকে লাফিয়ে উঠতে বলল। আমার খারাপ লাগছিল। আমি বললাম, অন্য বাচ্চারা কোথায়? সে বলল, আমরা এখনই তাদের আনতে যাব, শুধু উঠে পড়ো। সে ক্রমশ জোর করতে থাকে, কিন্তু পাগলামি করে কিছু করে না। আমি শুধু না বলতে থাকলাম আর সে কাঁধ ঝাঁকিয়ে চলে গেল। আসল বাসটা কয়েক মিনিট পরেই থামল। আমি স্কুলে গিয়েছিলাম আর সেই রাতে আমার বাবা মায়ের কথা না বলা পর্যন্ত তারা কিছুই জানতেন না। পেছনে ফিরে তাকালে তারা বেশ চিন্তিত ছিলেন। আমার মনে আছে তারা কয়েকটা ফোন করার জন্য তাড়াতাড়ি করছিল। তিন নম্বর। কয়েক বছর আগে আমি আমার এক বন্ধুর কাছ থেকে একটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলাম। সে সম্প্রতি এটি কিনেছিল এবং এটি সম্পূর্ণরূপে সংস্কার করা হয়েছিল। সে এটি বিক্রির জন্য রেখেছিল, কিন্তু ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তাই আমি এটি ভাড়া দেওয়ার প্রস্তাব দিয়েছিলাম। বাড়ি ছেড়ে যাওয়ার পর আমি বুঝতে পারি যে পাশের বাড়ির মহিলার কিছু সমস্যা আছে। তার বয়স প্রায় চার পাঁচ বছর, কিন্তু দেখতে অনেক বেশি বয়স্ক ছিল। তিনি সারা রাত জেগে বসে খ্রিস্টান রেডিও অনুষ্ঠান শুনতেন এবং কারো সাথে জোরে কথা বলতেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমি ঘুমাতে পারতাম না, তাই আমি তার কাছে গিয়ে তাকে এটি রাখতে বলি। সে দরজা খুলে দিল এবং আমি দ্রুত উকি দিলাম। তার সমস্ত দেয়ালে বিভিন্ন রঙে ক্রস আঁকা ছিল এবং যিশু এবং ফেরেশতাদের মতো শব্দ লেখা ছিল। জানালা কালো রং করা ছিল, আলো ঢুকতে দিচ্ছিল না। স্যাঁতসেঁতে হলুদ দাগযুক্ত পাঁচ শূন্য বছরের পুরনো কার্পেট, কুকুরের বিষ্ঠা এবং তেলাপোকা। তবে কোনো কুকুর ছিল না। আমি তাকে অনুরোধ করে এটি রাখতে বলি। সে কেবল আমার দিকে তাকিয়ে দরজা বন্ধ করে দেয়। তারপর সে আরও জোরে রেডিও চালু করে। পরের রাতে আমার বান্ধবীকে সেখানে থাকতে বলেছিলাম। মাঝরাতে ঘুম থেকে উঠে দেখি বিছানার পাশে একজনের ছায়া আমাদের ঘুমন্ত অবস্থায় দেখছে। আমার মনে হচ্ছে আমিও অন্ধকারে ঘুমের সময় যেমনটা করি তেমনই আমারও মায়া হচ্ছে। কিন্তু তারপর ছায়া কথা বলতে শুরু করে। এটা আমার প্রতিবেশী এবং সে হাতে কিছু একটা ধরে আছে। রাতে সে দরজা ভেঙে ভেতরে ঢুকেছিল এবং কে জানে কতক্ষণ সে সেখানে দাঁড়িয়েছিল। রাতে তোমার দরজা বন্ধ করে দেওয়া উচিত, সে বলে এবং বেরিয়ে যায়। পরের দিন সকালে আমি আমার শোবার ঘরের জানালার নিচে কেউ একজন অদ্ভুত শব্দ করছে শুনতে পাই। এটা আমার প্রতিবেশী, জিভ দিয়ে নিজের সাথে কথা বলছে। তার হাতে একটি প্লাস্টিকের ব্যাগ।
তার পচা মৃত কুকুরটি ভেতরে। বাইরে প্রচণ্ড গরম এবং আমি সেই ব্যাগ থেকে মৃত্যুর গন্ধ পাচ্ছি। এই মুহূর্তে আমি ভয় পাচ্ছি। সে স্পষ্টতই খুব পাগল। আমি উপরে গিয়ে অন্য একজনের দরজায় টোকা দেই এবং তাদের জিজ্ঞাসা করি কি হচ্ছে। লোকটি আমার মতোই ভয় পায়। স্পষ্টতই সে একদিন সন্ধ্যায় তার অ্যাপার্টমেন্টে ঢুকে পড়েছিল, যখন সে তার বাচ্চাদের সাথে টিভি দেখছিল। সে সোফা থেকে উঠে খাবার খেতে গেল। সোফার পিছনে তাকে পাওয়ার ড্রিল ধরে তার দিকে তাকিয়ে থাকতে দেখলাম। একবার ভাবুন, এখন আমি বুঝতে পারছি তার হাতে কি ছিল। এই পর্যায়ে আমি মূলত নিজেকেই ছিঁড়ে ফেলছি। আমি পুলিশকে ফোন করি এবং তারা তার সম্পর্কে সবকিছু জানে। স্পষ্টতই সে একজন হিংস্র সিজোফ্রেনিয়ার রোগী এবং সে তার ওষুধ খায়নি। কিন্তু তারা তাকে জোর করে তার অ্যাপার্টমেন্টে প্রবেশ করতে পারে না, কারণ সে এটির মালিক। তারা কেবল বাইরে গেলেই তাকে আটক করতে পারে। আমি পরের দুই দিন ধরে বসে থাকি তার সিগারেট শেষ হওয়ার অপেক্ষায়। যখন আমি শুনি যে সে রাত দুইটায় সাত এক একের রাস্তা পার হতে চলেছে, তখন আমি পুলিশকে ফোন করি। তাদের কাছে দুই মিনিটেরও কম সময়ের মধ্যে তিনটি গাড়ি এবং একটি বিশেষ ভ্যান রয়েছে। তারা তাকে আটকে রাখে এবং ভ্যানে তুলে কোনো প্রতিষ্ঠানে নিয়ে যায় এবং এক মিনিটেরও কম সময়ের মধ্যে মনে হয় সে কখনো সেখানে ছিল না। আমি তাকে আর কখনো দেখতে পাই না। এখনও দুঃস্বপ্ন দেখি যে সে ঘুমের মধ্যে আমার দিকে তাকিয়ে আছে। দ্বিতীয় নম্বর, অফিসের রাতের শিফট শেষ করার প্রায় এক পাঁচ মিনিট পরেই অফিসের একটি জানালায় একটা বিরাট দুর্ঘটনা ঘটে। তাই আমি উঠে গিয়ে দেখি কেউ একজন ভবনের সামনের জানালা দিয়ে বেশ বড়সড় পাথর ছুঁড়ে মারে। এটা বিশেষ করে অদ্ভুত, কারণ আমি রাত এক এক তিন শূন্যটায় শিল্প এলাকায় কাজ করি এবং অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকে না। আমি আমার ডেস্কে ফিরে যাই, নিরাপত্তারক্ষীদের দ্রুত ফোন করে তাদের জানাই এবং বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিই। যখন আমি ভবন থেকে বের হচ্ছি, তখন আমি আরও বেশি করে ভয় পাচ্ছি এবং শেষ পর্যন্ত আমার গাড়ির দিকে দৌড়াচ্ছি, ভেতরে ঢুকছি এবং টেক অফ করছি। আমি প্রায় বাড়িতে পৌঁছে গেছি এবং যখন বুঝতে পারি যে আমি গাড়িতে ঢুকার পর তালা খুলিনি, তখন আমি কিছুটা শান্ত হতে শুরু করেছি। পুরো সময়টা আনলক করা ছিল। পিছনের সিটে হাত দিয়ে দ্রুত পরীক্ষা করি যে সেখানে কোনো সম্ভাব্য খুনি থাকতে পারে, কিন্তু সেখানে কিছুই নেই। প্রায় তিন শূন্য মিনিট এগিয়ে যান। আমি আমার এক বন্ধুকে ফোন করেছি, সে বলেছে সে মদ্যপান করছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমিও তার সাথে যোগ দেব। আমি লাফিয়ে সাইকেল চালিয়ে সাইকেল চালাতে শুরু করি। আমি আমার বাইকে করে রাস্তা ধরে ডুডলিং করছি। রাতটা খুব সুন্দর এবং আমার খুব বেশি তাড়াহুড়ো নেই, কেবল চাঁদের আলো উপভোগ করছি। যখন আমি আমার পিছনে কারো গাড়ি চালানোর শব্দ শুনতে পাই। আমি সোজা হয়ে রাস্তার একপাশে আটকে থাকি। সে খুব ধীরে ধীরে আমার পাশ দিয়ে যায় এবং যখন সে আমার পাশে থাকে তখন সে আমার দিকে একটা হাসি দেয় এবং আমি এটিকে সম্পূর্ণ পাগলামি বলে বর্ণনা করতে পারি। আমি কিছুটা স্তব্ধ হয়ে যাই এবং সে যখন গাড়ি চালায় তখন আমি হতবাক হয়ে যাই। তখনই আমি বুঝতে পারি সে আমার মায়ের বাইক চালাচ্ছে। বলা বাহুল্য, আমি দ্রুত ছুটে বাড়ি ফিরে আসি। যখন আমি সেখানে পৌঁছাই তখন নিশ্চিতভাবেই তার বাইকটি নেই এবং আমার গাড়ির একটি দরজা খোলা, পিছনের বাম দিকের দরজা। আমি গাড়ি চালাচ্ছিলাম এবং দরজা খোলার কোনো প্রয়োজন ছিল না।
এক নম্বর, আমি প্রতিদিন রাত এক দুইটা থেকে সকাল আটটা পর্যন্ত একটি ক্যাম্পগ্রাউন্ডে রাতের শিফটে কাজ করতাম। এটা খারাপ ছিল না। আমি আমার ফস দুই নিয়ে রাতের বেশিরভাগ সময় খেলতাম। ব্যস্ত রাতে কেবল এক বা দুইজনের সাথে কাজ করতে হতো। আট ফুট বাই আট ফুটের এই ছোট্ট ঝুপড়িতে আমি ছিলাম। সারা রাত অন্ধকার ছাড়া আর কিছুই ছিল না। আমার প্রথম সপ্তাহে তৃতীয় শিফটের অন্য একজন যিনি চাকরি ছেড়ে দিচ্ছিলেন, তিনি আমাকে আমার খুপড়ি থেকে কয়েক ফুট দূরে এই পেফোন সম্পর্কে বলেছিলেন। তিনি বলেছিলেন যে এটি প্রতি রাতে চার এক সাতটায় বেজে ওঠে। এটি সম্ভবত একটি স্বয়ংক্রিয় পরীক্ষামূলক কল ছিল, তিনি অনুমান করেছিলেন। তিনি নিজে কখনো উত্তর দেননি। আমি কয়েক মাস ধরে চাকরিতে যাই। গ্রীষ্মের মাঝামাঝি সময় ছিল, তাই বেশিরভাগ রাতে জানালা বন্ধ করে রাখতাম যাতে পেফোন বন্ধ হতে না পারে। আগস্টের মাঝামাঝি আমি রাতে জানালা খোলা রেখে শুরু করি। অবশ্যই প্রতিদিন ভোর চার এক সাতটায় ফোন একবার বেজে উঠত। রিংটাও ভয়ঙ্কর শোনাচ্ছিল, যেন পেফোনটা পানিতে ডুবে আছে, এবং তারপর যেখানে রাখা আছে সেখানেই রেখে দিলাম। একদিন রাতে আমি সাহস করে ফোনটা ধরতে শুরু করলাম। ভোর চার এক পাঁচটায় অ্যালার্ম সেট করলাম এবং ফোনটা বেজে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে থাকলাম। যখন ফোনটা বেজে উঠল তখনই ফোনটা ধরলাম, কিন্তু কোনো শব্দ হল না, যেন অন্য লাইনে কেউ আছে কিন্তু ফোনটা রিসিভ করছে না। আমি কয়েকবার হ্যালো বলে ফোন কেটে দিলাম। এক সপ্তাহ ধরে প্রতি রাতে একই রকম করেছিলাম, কিন্তু ফলাফলও একই ছিল। আমি আর কিছু ভাবিনি এবং তারপর প্রায় এক মাস ফোনটা একা রেখেছিলাম। অক্টোবরের প্রথম সপ্তাহে আমি আবার ফোন ধরার সিদ্ধান্ত নিলাম। আমি আমার অ্যালার্ম সেট করলাম এবং যখন সময় এলো আমি ফোন ধরলাম। আমি বারবার ফোনে হ্যালো বললাম। তারপর আমি শুনতে পেলাম কেউ দাঁত চেপে শ্বাস নিচ্ছে। যে কণ্ঠস্বরটি শোনাচ্ছিল তা ছিল কর্কশ এবং মনে হচ্ছিল যেন সে নুড়ি দিয়ে কুলকুচি করেছে। সে আমার নাম, আমার পুরো নাম, প্রথম, মধ্য এবং শেষ নাম বলেছে। এটি এমন একটি কণ্ঠস্বর যা আমি কখনো শুনিনি। আমার কণ্ঠস্বর আমার গলায় আটকে গেল এবং আমি ফোন কেটে দিলাম। আমি পেফোনে কিছু পরিবর্তন করে স্টার ছয় নয় টিপলাম। নম্বরটি ক্যালিফোর্নিয়া থেকে এসেছিল। আমি ইন্ডিয়ানাতে থাকতাম।